নমস্কার, Kañikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি জলের ভাপে মালাই কেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন, আর খেতে হবে খুবই স্পঞ্জি ও টেস্টি। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিম দুটো আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ সুগার পাউডার নিয়ে নিয়েছি। সুগার পাউডারটাও অল্প অল্প দেব আর এইভাবে ফাটতে থাকবো। এটা যত ফাটাবেন তত কেকটা স্পঞ্জি হবে। এটাকে আমি প্রায় সাত থেকে আট মিনিট ফেটিয়ে নিয়েছি। দেখুন একদম সাদা হয়ে গেছে কালারটা, আর কতটা ফুলে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ ময়দা। একটা ছাঁকনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। সব কিছু এইভাবে ঢেলে নেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা এইরকম হবে। এখানে আমি দুধ বা তেল কিছুই ব্যবহার করলাম না। এখানে আমি কেক টিন একটা নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিয়ে দেব।
আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ব্যাটারটা আমি কেক টিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা লাইক দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। এর উপরে আমি কিছু কাজু আর কিশমিশ গার্নিশ করে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এখানে আমি গ্যাসের উপর কড়াই জল বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন এটা কেক টিনটাকে ওর উপরে দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। এইভাবে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেব। তারপর আমি ফিরে আসছি। গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। পঁচিশ মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন কতটা ফুলে উঠেছে। এখন একটা কাঠি দিয়ে আমি চেক করে দেখব হয়েছে কি না। দেখুন কাঠির গায়ে কিছু লাগছে না, তার মানে এটা আমার হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি এক সাইডে রেখে দেব। এখন আমি একটা মালাই তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম লিকুইড দুধ। আপনারা এইভাবে একবার মালাই কেকটা বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। দিয়ে দিলাম চার চামচ কনডেন্স মিল্ক, দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে কনডেন্স মিল্কের জায়গায় আপনারা চিনি ব্যবহার করতে পারেন। দুধটাকে আমি দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। অনেক রকম কেক খেয়েছেন তো, এই মালাই কেকটা একবার বানিয়ে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। দেখুন দুধটা আমার অনেকটা ঘন হয়ে এসেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, বেশি ঘন করার প্রয়োজন নেই। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরি দিয়ে আমি চতুর্দিকটা এইভাবে কেটে নেব। এবার একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কতটা নরম ও সফট হয়েছে দেখুন। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি উপরটা এইভাবে ছিদ্র করে দেব, যাতে মালাইটা ওর ভিতরে সোক করে নেয়।
এখন মালাইটা আমি একটা চামচের সাহায্যে ওর উপরে দিয়ে দেব। দেখুন মালাইটা একদম ভিতরে চলে যাচ্ছে। পুরো মালাইটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এখন কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা স্পঞ্জি ও জালিদার হয়েছে। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।